বিশেষ অতিথি শহীদ বিশেষ অতিথি শহীদুল ইসলামকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন বাবু অমিশকান্তি দেওয়ান, হিল চাদিগাং বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি। সাধু সাধু সাধু। শ্রদ্ধেয় ধর্মদেশক হিসেবে উপস্থিত আছেন ভদন্ত প্রজ্ঞাবোধি স্থবির মহোদয়, উপাধ্যক্ষ ধনপাতা বনবিহার রাঙামাটি। পূজনীয় ভান্তিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন বাবু রিয়েল chakma, উপদেষ্টা হিল চাদিগাং বৌদ্ধ বিহার।
ওই যেতে ওই দেখো
সাধু সাধু সাধু। শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় মহোদয় ভান্তেকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন বাবু জয়দেব chakma, সহ সাধারণ সম্পাদক হিল চাদিগাং বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি। সাধু সাধু সাধু। বিশেষ অতিথি ভান্তিকে
ইয়ে তো তো ঘুরি পারিচ্ছ নে।
বিশেষ অতিথি ভান্তি সুগদালঙ্কার ভান স্থবির মহোদয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন বাবু তাপস chakma, বাবু তাপস chakma.
সাধু সাধু সাধু।
Camera nih. Gak gak boleh.
শ্রদ্ধেয় বিশেষ ধর্মদেশক হিসেবে উপস্থিত আছেন ভদন্ত পূজনীয় জ্ঞানরক্ষিত স্থবির মহোদয়, উপ অধ্যক্ষ চট্টগ্রাম চট্টগ্রাম মৈত্রী বনবিহার। ভান্তে মহোদয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন বাবু সুজন chakma, হিল চাদিগাং বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি। সাধু সাধু সাধু।